সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে শত শত কোটি সশ্রদ্ধ প্রণাম। প্রার্থনা করি সকল ভক্তগণের উপর ঠাকুরের আশীর্বাদ বর্ষিত হোক। তার আশীর্বাদে সকলেই সুস্থ থাকুক, ভালো থাকুক। Stay positive with Latika চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ উপস্থাপন করব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। আমরা সকলেই অবগত যে যুগ যুগ ধরে ধর্মকে কেন্দ্র করে বহু কোলাহল চলে আসছে সকলের মধ্যে। ঠাকুর এই কোলাহলের কারণ জানবার জন্যই কি তিনি বিভিন্ন ধর্মের মধ্যে ঢোকার চেষ্টা করেছিলেন? তার জন্যই কি ইসলাম ধর্ম তিনি গ্রহণ করেছিলেন? চলুন দেখে নিই ঠাকুরের এরকম বিভিন্ন ধর্মের বিষয় জানার প্রকৃত মূল উদ্দেশ্য কী ছিল। শুধু ইসলাম ধর্মই নয়, খ্রিস্ট ও বৌদ্ধ ধর্ম গ্রহণ করেও তিনি সিদ্ধি লাভ করেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সর্বস্তরের মানুষের কাছে সেদিন ধর্ম জীবনের নতুন বার্তা পৌঁছে দিয়েছিলেন। যত মত তত পথ। চরম অরাজকতা ও নৈরাজ্যের পরিবেশে ধর্মের সার কথাটি অত্যন্ত সহজভাবে বলে গিয়েছেন বহু আগেই। বর্তমানের অস্থির সময়ে দাঁড়িয়েও শ্রীরামকৃষ্ণ চর্চায় মেলে মুক্তির পথ। ধর্মে ধর্মে বিভেদের মাঝে কুসংস্কার ও সামাজিক ভেদাভেদকে অগ্রাহ্য করে মানুষের ও সমাজের মধ্যে মূল বার্তা প্রেরণের ত্রাতা হিসাবে অবতীর্ণ হয়েছিলেন হুগলির এই হদ্দ গ্রামের যুবকটি। সেই সময় ডামাডোল পরিস্থিতিতে সর্বসংকীর্ণতার ঊর্ধ্বে উঠে তিনি প্রচলিত গড়পড়তাকে ভেঙে চুরমার করে দিয়েছিলেন। তার অমৃতবাণী তুলে ধরার জন্য নিজের জীবন দিয়ে সেই সত্যের সন্ধান করেছিলেন যোগ অবতার শ্রীরামকৃষ্ণ। জীবনে সত্য উপলব্ধি করতে গিয়ে বিভিন্ন ধর্মমতে তিনি সাধনা করে সিদ্ধিলাভের চেষ্টায় মগ্ন হয়েছিলেন। হিন্দু হয়েও ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তিনি। শ্রীরামকৃষ্ণের বিপুল কর্মকাণ্ডের মধ্যেই ইসলাম গ্রহণের দিকটি তুলনায় স্বল্প আলোচিত। জানা যায় 1886 থেকে 87 সাল নাগাদ ইসলাম সাধনায় মনোনিবেশ করেছিলেন ঠাকুর। গুরু হিসাবে বেছে নেন গোবিন্দ রায়কে। ভাবছেন গোবিন্দ রায় তো হিন্দু বাঙালি, নাম শুনে হিন্দু মনে হলেও তিনি ছিলেন ইসলামে দীক্ষিত।
হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার নাম হয় ওয়াজেদ আলী খান। এই গোবিন্দ রায়ের কাছেই ইসলাম মতে দীক্ষা নেন ঠাকুর। গোবিন্দ রায় ছিলেন সুফি মতের সাধক। সুফি মত অনেকটাই হিন্দু বেদান্তের আদর্শের কাছাকাছি। সেই সময় মন্দিরে পূজা অর্চনা বন্ধ করে দিয়েছিলেন, এমনকি হিন্দু দেবদেবীর মূর্তি বা ছবির দিকেও তাকাতেন না রামকৃষ্ণ। সাধারণ অহিন্দু দর্শনার্থীর মতো মন্দিরের বাইরেই বসবাস করতেন। প্রসঙ্গত, দক্ষিণেশ্বর কালী মন্দিরের বাইরেই আছে গাজী পীরের স্থান। কথিত আছে, ওই গাজী পীর স্বপ্নে দর্শন দিয়েছিলেন স্বয়ং রাসমণিকে। পরে রানীমা তার স্থানে বাতি দেওয়ার ব্যবস্থা করেন। নিয়মিত নামাজ পড়তেন, মসজিদে যেতেন। কথা অমৃতকার ঠাকুরের মুখের কথা তুলে ধরেছেন এইভাবে: গোবিন্দ রায়ের কাছে আল্লাহ মন্ত্র নিলাম, কুঠিতে প্যাঁচ দিয়ে রান্না ভাত হলো, খানিক খেলুম। গোভক্ষণের ইচ্ছা জাগলেও মাথুর বাবুর অনুরোধে তা তিনি খান। 3 দিন ইসলাম ধর্মে গভীর সাধনা করেন ঠাকুর। সেই সময় ইসলাম ব্যতীত অন্য কোনো চিন্তা তিনি মাথায় রাখেননি এবং অচিরেই এ পথে সিদ্ধি লাভ করেন। শুধু ইসলাম ধর্মেই নয়, খ্রিস্ট বৌদ্ধ ধর্ম গ্রহণ করেও তিনি সিদ্ধি লাভ করেন। রামকৃষ্ণ পরমহংসদেব সর্বস্তরের মানুষের কাছে সেদিন ধর্মজীবনের নতুন বার্তা পৌঁছে দিয়েছিলেন। তাই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যত মত তত পথের কথা বলে গিয়েছেন। চরম অরাজকতা ও নৈরাজ্যের পরিবেশে ধর্মের সার কথাটি অত্যন্ত সহজভাবে বলে গিয়েছেন বহু আগেই। বর্তমানের অস্থির সময়ে দাঁড়িয়েও শ্রী শ্রী রামকৃষ্ণের চর্চায় মেলে যুক্তির পথ। ধর্মে ধর্মে বিভেদের মাঝে কুসংস্কার ও সামাজিক ভেদাভেদকে অগ্রাহ্য করে মানুষের ও সমাজের মধ্যে মূল বার্তা প্রেরণের ত্রাতা হিসাবে অবতীর্ণ হয়েছিলেন। সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে তিনি প্রচলিত গড়পড়তাকে ভেঙে চুরমার করে দিয়েছিলেন। তার অমৃতবাণী তুলে ধরার জন্য নিজের জীবন দিয়ে সেই সত্যের অনুসন্ধান করেছিলেন যুগ অবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে পুনরায় সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানিয়ে আজকের মতো আমার উপস্থাপনটি সমাপ্ত করছি।
সকল ভক্তগণের উপর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আশীর্বাদ বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। তার আশীর্বাদে সকলের জীবন সুন্দর হয়ে উঠুক। সকল ভক্তগণের কাছে একটাই অনুরোধ, এই উপস্থাপনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট বক্সে এসে ঠাকুরকে প্রণাম জানাবেন। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে ভুল ত্রুটিগুলো শুধরে আরও সুন্দর করে উপস্থাপন করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।